شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم على آله اللهم صل على আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থ রেখে জুমার সালাত আদায় করার জন্য জুমার দিন আগে ভাগে মসজিদে আসার বসার, কোরআনে কারীম থেকে হাদিসের আলোকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ দান করেছেন। এই জন্য আমরা আমাদের মালিকের দরবারে উচ্চকণ্ঠে শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ।
অনেক মানুষের ইচ্ছা ছিল যে আমরা জুমার নামাজ আদায় করব এবং আছেও, আসবেও, হয়তো নামাজের দুই এক মিনিট আগে অনেক সময় এক রাকাত ফেলও করে, জুমার খুতবাটা পর্যন্ত ফেল করে। এর মতন আর দুর্ভাগ্য অন্তত জুমার দিন আর হতে পারে না, কি ঠিক না? কারণ এটা বড় ভাগ্যের ব্যাপার, বড়ই ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত যেন ঈমান আমলের সাথে রাখেন, সুস্থতা দান করেন, পরনির্ভরশীল কখনো না হওয়া লাগে, বিছনায় পড়ে কাতরায় প্যারালাইসিসে যেন আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে ধাবিত না হওয়া লাগে, মৃত্যুর আগ পর্যন্ত যেন সুস্থ সবল থাকতে পারি, ঈমান আমলের সাথে থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত হেদায়েতের উপরে আল্লাহ তাআলা অটল অবিচল আমাদের সকলকে যেন রাখেন। এর জন্য সবাই আল্লাহর কাছে বলি আল্লাহুম্মা আমিন। কারণ পৃথিবীতে আল্লাহ সবাইকে সবটা দিবেন, কিন্তু হেদায়েত দিবেন না। হেদায়েত চাইতে হবে। দিনের পথে চলতে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে দিনের পথে চলতে সহজ করে দেন। আমরা আয়নার সামনে দাঁড়ায় বলি আল্লাহুম্মা আহসানতা খালকি ফা আহসিন খুলুকি, যে আল্লাহ তাআলা আপনি আমার চেহারাটা যত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, ঠিক তদ্রূপ আপনি আমার চরিত্রটা, আমার ঈমানটা, আমার আমলটাও এরকম সুন্দর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আহসানতা খালকি, যেভাবে আপনি আমাকে খালকি মানে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, ফা আহসিন খুলুকি, খুলকুন মানে চরিত্র, ঠিক তদ্রূপভাবে চরিত্রটাই তো ঈমান, ঈমানওয়ালাই তো ঈমানওয়ালাই তো মূলত পরিপূর্ণ চরিত্রবানের অধিকারী, কি ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর কাছে এভাবে আমরা দোয়া করবো। অন্তত বাংলায় বলতে তো পারি, আরবিতে না জানি। যখনই আমরা আয়না তো কম বেশি সবাই দেখি, দেখি না, যখনই দেখবো আমরা আরবিতে না বলতে পারি, বাংলায় বলবো আল্লাহ কত সুন্দর চোখ, কান, নাক, ভ্রু, ঠোঁট, দাঁত, জিহ্বা, চুল, মোচ, দাড়ি দিয়ে আমাকে তুমি বানাইছ, আলহামদুলিল্লাহ। তুমি ঠিক এইভাবে তুমি আমার চরিত্রটা, ইমানটা, আমলটা তুমি আমাকে কবুল করো, সেইভাবে হওয়ার তৌফিক দান করো। করা যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, জোরে বলি আমিন। কারণ দোয়া, আমরা নামাজ পড়ি যেমন, নামাজ একটা ইবাদত, সিয়াম তথা রোজা একটা ইবাদত, হজ একটা ইবাদত, যাকাত একটা ইবাদত, কোরআন তেলাওয়াত করা একটা ইবাদত, কি ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপভাবে দোয়াটাও একটা ইবাদত। আমরা দোয়া করি যে কবুল যদি হয়ে বসে তো লাখ, আর যদি কবুল না হয় তো ফাঁক। কি আমাদের মনের ইয়া তো এরকম, যদি দোয়া কবুল হয় করলাম, করতে হয় করলাম, যদি দোয়া কবুল হয় তো লাখ, না হয় না, এটা না। হাদিসের ভাষা হলো যে দোয়াটাই ইবাদত, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই কি গেল, দোয়াটাই ইবাদত। একটু খেয়াল করেন, আমার দিকে একটু তাকান কষ্ট করে। দোয়াটাই কি ইবাদত। যদি কবুল হয়ে বসে তা আলহামদুলিল্লাহ, যদি সাথে সাথে যদি ওটা আপনি দেখতে না পান, হাতে না পান, তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছে ওয়াকান আল ইনসানু আজুলা, মানুষ বড় উদ্গ্রীব, বড় হতাশ। দোয়া দোয়া করার পরে যদি দোয়াটা কবুল না হয়, হাতে যদি না পায়, সাথে সাথে যদি আমরা চোখের সামনে দেখতে না পারি, মনটা বড় খারাপ হয়ে যায়, বুঝি আমার দোয়াটা আর কবুল হলো না। না, দোয়া দোয়ার কিছু শর্ত আছে। এই শর্ত মোতাবেক যদি আমরা দোয়া করি, দোয়াটা অবশ্যই কবুল হয়। সুবহানাল্লাহ বলি। দোয়াটা অবশ্যই কি হয়? কবুল হয়। দোয়ার কিছু শর্ত আছে, প্রত্যেকটা কাজের একটা নিয়ম কানুন তরবিয়াত আছে না নাই? আছে। তো সেই শর্ত মোতাবেক তার ভিতরে এসে যদি আমরা চেষ্টা করি শর্তগুলো আয়ত্ত করার, এবং সেইভাবে যদি দোয়া করি, অবশ্যই দোয়াটা কবুল হয়। তবে সেই দোয়াটা তিনভাবে কবুল হয়। কয়ভাবে? একটু জোরে বলুন, তিনভাবে। এক, যে দোয়া যার জন্য, টাকার জন্য দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে এক বছরের ভিতরে লাখ লাখ টাকার মালিক বানায় দাও। অনেক সময় হয়ে যায় মানুষ, অনেক সময় বছরের ভিতরে জিরো থেকে হিরো হয় না, হয় না? হুম, হয়। কেউ হালাল পথে, কেউ হারাম পথে, কিন্তু হয়। আর কেউ দোয়া করলো যে আল্লাহ লাখ টাকার বাণী মালিক বানিয়ে দাও, বা আমাকে একটা বাড়ি করার তৌফিক দাও, এটা দাও সেটা দাও, কিন্তু দেখা যাচ্ছে না। এর বিনিময়ে এরকম দেবে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, তাই আজকের সামনাসামনি হাতে নাতে আপনার পুরস্কারটা দেয়নি। তবে ময়দানে মাহাশারে যেদিন মানুষ কেউ কাউকে চিনবে না, ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে যেদিন ময়দান মাহশারে কি হবে জানো? একজন একজনকে দেখলে তো দৌড়াতে থাকবে, কথা বলছেন না, শুধু দৌড়াতে থাকবে, কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। গর্ভবতী যত মহিলারা গর্ভপাত করে ফেলবে কষ্টের কষ্টে পড়ে। মানুষ পাগলের মতো, ওয়াতারান্নাসা সুকারা, মানুষ পাগলের মতন দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলা বলছে ওয়াতারা, ওয়াতারা মানে তোমরা দেখতে পারবা। নাস মানে কি বলেন তো, যদি জেনে থাকেন নাস মানে কি? ইনসান মানে কি? ও ইনসানের বহু বচন হচ্ছে নাস। তাহলে ওয়াতারান নাসা, তোমরা মানুষদেরকে, সকল মানুষদেরকে তোমরা দেখতে পারবা। কি দেখতে পারবা? সুকারা, তারা পাগল। সুকারা অর্থ কি? পাগল। মানুষ পাগলের পাগলে কি না বলে, কোন দিক না যায়, কিভাবে না হাঁটে, কিভাবে না দৌড়ায়, ওর কোনো দিক দিশা আছে নাকি? আছে নাকি বলেন? এইভাবে তোমরা মানুষদেরকে পাগলের মতন দেখবা, পাগলের মতন দৌড়াচ্ছে। কিন্তু আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলতেছি, আগেই বলতেছি, দুনিয়া থাকাকালীন শুনি না, ওমা হুম বিসুকারা, এরা আসলে পাগল না। আসলে কি না? পাগল না। তাহলে কি দৌড়াচ্ছে কেন? পাগলের মতন দৌড়াচ্ছে। আমরা দেখতে পারবো যে পাগলের মতন দৌড়াচ্ছে। আল্লাহ তাআলা বলছেন না, আমি আল্লাহ বলছি। তাহলে আল্লাহর কথা কি মিথ্যা? না। তাহলে ওমা হুম বিসুকার, আল্লাহ বলছে তারা পাগল না, তাহলে দৌড়াচ্ছে কেন? দৌড়াচ্ছে কারণ ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি বড় ভয়ানক, বড় কঠিন, বড় শক্ত। এটা সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারো নাই। সেদিন সবার সব মানুষ সমান হয়ে যাবে, সব মানুষ সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা তার এই শাস্তি থেকে আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। তাহলে দোয়া যদি করা হয় কয়ভাবে কবুল হয়? তিনভাবে। এক, সাথে সাথে পাওয়া যায়। দুই, কিয়ামতের দিন যখন মানুষ এরকম পাগলের মতন দৌড়াতে থাকবে, দেখবে হঠাৎ করে দেখবে যে আব্দুর রহমান, বাবার নাম অমুক, বাড়ি ধামালিয়া, মাশাআল্লাহ, কিরে সব তো আমার সাথে মিলে যাচ্ছে, উপরে যে অ্যাড্রেস দেওয়া, যে ঠিকানা দেওয়া, তো সব তো আমার সাথে মিলে যাচ্ছে। অথচ এগুলো এই এই গোডাউন, এই মানে জমাট বাঁধা যে বিশারি, এটা তো আমার, আমি কখনো করি নাই, এটা আমার আসলো কিভাবে আমার জন্য? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে যে কি রে ভাই, নাম তো আমার, আমার বাবার নাম এই, আমার বাড়ি তো অমুক, আমি তো সেই।
তখন তারা বুঝতে বাকি থাকবে না যে এটা আমার। তখন জিবরিল আলাইহিস সালাম বা সাথে যে ফেরেশতারা থাকবে তারা বলবে, ভাই এটা আপনার, দুনিয়ায় থাকাকালীন আপনি অনেক দোয়া করেছেন, সে দোয়ার বরকত, যে ফজিলাত, যে ফসলগুলো দুনিয়া আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই, তবে এই যে আজকের আপনার জন্য বাজেট করে রেখে দিয়েছে, আজকে আপনার, এর মালিক আপনি। সুবহানাল্লাহ। তখন মানুষ আফসোস করবে, আফসোস করবে, ইয়া আহারে, আমার যদি দুনিয়ায় একটা দোয়াও কবুল না হতো, একটা দোয়াও যদি আমার জন্য কবুল না হতো, কত না ভাগ্যবান আজকে আমি হতাম, যেদিন কেউ কাউকে একটা নেকি পর্যন্ত দিচ্ছে না, কেউ কাউকে চিনতেই পর্যন্ত পারতেছে না। আজকে যদি এরকম আরো পাঁচটা গোডাউন আমার হয়ে যেত, তাহলে কি লস আছে নাকি? যেটা বলেন। দুই, তিন নাম্বার হলো দোয়াটা কবুল হয়েছে, সাথে সাথেও দেয় নাই, কিয়ামতের দিনও আপনার জন্য রাখে নাই, তবে আপনার সামনের পথের মধ্যে হায়াত যদি দশ বছর থেকে থাকে, আরো বাকি পাঁচ বছরের মাথায় যায় গিয়ে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ছিল, বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট, যে আপনি হয়তো অঙ্গহানি হয়ে যাবেন, আপনার পরিবারে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, আপনি একদম বিশ্ব ফকিরে পরিণত হয়ে যাবেন, ইত্যাদি ইত্যাদি অনেক হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে দুর্ঘটনা। আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার বরকতে ওই অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কথা বলছেন না? এই জন্য আমরা যতক্ষণ দরুদ পাঠ করব, দোয়ার কিছু শর্ত আছে, সেই শর্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে শর্তগুলো আমাদের পালন করা উচিত, তা না হলে আমাদের দোয়া কখনো কবুল হবে না। আমরা চেষ্টা তো করতে পারি, পারা যাবে না ইনশাআল্লাহ। এক নম্বর যে শর্ত, দোয়া যদি করতে চান, এক নম্বর শর্ত হলো আপনাকে হালাল খাবার খেতে হবে। কি খাবার খেতে হবে? একটু জবান খুলে আমার সাথে যে উত্তর দিবেন, তাহলে আপনার বুঝতেও সুবিধা হবে, ভিতরে ঢুকবে, আমারও বুঝাইতে সহজ হবে, আমারও ভালো লাগবে। তো এক নম্বরে আমাদের দোয়াটা কবুল হওয়াতে গেলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য গ্রান্টেড করাতে চাইলে আমাদের কি করতে হবে? হালাল খাবার খেতে হবে। অনেক সময় দেখা যায় খাই হালাল খাবার, কিন্তু জামা কিনি সুদের টাকা দিয়ে, কি আছে না নাই? খাই হালাল খাবার, কিন্তু গাড়ির যেটা, এটা যৌতুকের গাড়ি, আছে না নাই? হালাল খাবার, হালাল পোশাক, হালাল গাড়ি, কিন্তু যে খাটের পরে আপনি শুয়ে আছেন ওইটা যৌতুকের, শ্বশুর বাড়ির থেকে চাইয়া না। এমন হয় না? হয় না? না আমি হালাল খাবার খাচ্ছি, হারাম খাচ্ছি না। কয় মসজিদে এক চাচা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে রেস্ট করে, বিশ্রাম করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, নফল নামাজ পড়ে, দোয়া খায়ের করে। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, কি রে চাচা, আপনার কোনো কাজ করবো না, শুধু মসজিদেই পড়ে থাকেন না, মসজিদে ইবাদত বন্দেগীতে এইভাবে করা যায় না, যদিও করতেছেন ভালো কথা।
কিন্তু আপনার খাবারের সন্ধান কি, আপনার কাজকর্ম কি, আপনার কামটা কি বলেন? কইছে ওই ব্যাংকে বিশ লাখ টাকা রেখেছি, প্রতি মাসে যেটা আসতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওরির বরকতে চালাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ বলে সুবহানাল্লাহ। তারপর আরে সি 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 চাচা, আপনি তো অন্যায় করতেছেন, সুদের টাকা খাচ্ছেন আপনি, সুদের টাকা খাইয়া এটা হারাম, হারাম খাবার খেয়ে তো আপনার ইবাদত কখনোই কবুল হবে না। চাচা বলছে আমি এটাও জানি, আমি এটাও জানি টাকা ব্যাংকে রেখে টাকায় টাকা বেঁধে খেলে সুদের টাকা হয়, এই জন্য টাকা আমার নামে রাখি না, তোমার চাচির নামে রেখেছি, টাকা আমার নামে না। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? আল্লাহু আকবার। সুতরাং দুনিয়ার সকলের চোখ ফাঁকি দিতে পারেন আপনি, যে যেখানে যে অবস্থায় আছেন না কেন, যে কর্মে, যে ব্যবসায়, যে যেখানে আছেন, কিন্তু একজনের চোখ আপনি ফাঁকি দিতে পারবেন না। কথা বলছেন, আপনার সব ঠিক আছে, আপনি সব কিছু আপনার ঠিক আছে, আমার কথা কিছু গায়ে লাগতে পারে, কারোর মিলে যেতে পারে, কিন্তু কাউকে আমি ইঙ্গিত করে কথা বলছি না, একটু খেয়াল করুন। আপনার সব ঠিক আছে, কিন্তু আপনি যে কর্মটা করতেছেন এটা সম্পূর্ণ মিথ্যার বানোয়াট দিয়ে আপনার এই কর্ম সাজানো আছে না নাই? মিথ্যা কথা বলে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা অভিনয় করে মিথ্যাকে সত্য দিয়ে প্রমাণ করতেছেন, মিথ্যা দিয়ে সত্যকে প্রমাণ করতেছেন আপনি, দিয়ে বিনিময়ে কিছু টাকা নিয়ে আপনি খাচ্ছেন, আপনার স্ত্রী, আপনার পরিবার, ছেলে মেয়ে, মা বাবা সবাই খেয়ে খেদমত করতেছেন, মাঝে মাঝে মসজিদ মাদ্রাসায় কিছু টাকা দান সৎকার করতেছেন। আপনারা সবাই মিলে একসাথে বলেন, এই টাকাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হালাল নাকি? যদি বলেন হারাম। প্রিয় ভাইরা, আসুন, গোশ গোশ ভাত খেতে চায় না, অনেক বিলাসিতাপূর্ণ জীবন কাটাতে চায় না। দুনিয়া কতদিন থাকবেন, কতদিন ভাই? ও ভাই বলেন, দুনিয়া কতদিন থাকবেন? কতদিন? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, এরপরে আর থাকা যাবে? এই একশো পর্যন্ত তো পাওয়া বড় কঠিন, মাঝে মধ্যে দেখা যায়, তবে অ্যাভেলেবেল না। একশো বিশও দেখা যাচ্ছে মাঝে মধ্যে হঠাৎ, এটা নিউজ হচ্ছে, কি ঠিক না? কিন্তু যখন একশো দশ বিশ জায়গায় পরিণত হয় তখন আর কোনো কিছু করার থাকে না, পরনির্ভরশীল হয়ে চলতে হয়। পরনির্ভরশীল হতে চাই আমরা না। আমরা একটু আগেই বলেছি, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে বাঁচায় রাখে কখনো যেন পরনির্ভরশীল না হওয়া লাগে।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের সাথে রেখে হিদায়াতের উপর অটল অবিচল থেকে যেন শেষ বিদায়টা নিয়ে আর তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। তাহলে এক নম্বরে দোয়া কবুল হতে হলে, ইবাদত বন্দেগী কবুল হতে হলে আমাদের প্রথম শর্তটা কি হতে হবে? হালাল খাবার। দেখুন, কথা বললে শুনলে গায়ে লাগবে। জুমার নামাজ পড়তে এসে সামাজিকতা রক্ষার জন্য, পরিবারের সম্মান ইজ্জত টিকিয়ে রাখার জন্য জুমার নামাজ আদায় করতে এসেছি। আসরের সময়ও মেজরিটি পার্সেন্ট মানুষের কোনো কর্ম থাকবে না, অফিস থাকবে না, আদালত থাকবে না।